হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করছি মহাত্মা গান্ধী সম্পর্কে একটি বক্তৃতা। সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুরা, আজ আমি মহাত্মা গান্ধী সম্পর্কে কিছু বলবো। মহাত্মা গান্ধীকে ভারতের জাতির পিতা বলা হয়। তার পুরো নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি দোসরা অক্টোবর আঠেরোশো উনসত্তর সালে গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। গান্ধীজি সত্য, অহিংসা এবং সরলতায় বিশ্বাসী ছিলেন। তিনি অসহযোগ আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দেন। তিনি সবসময় খদ্দরের পোশাক পরতেন এবং সহজ জীবনযাপন করতেন। তাঁর নেতৃত্বে ভারত স্বাধীনতা লাভ করে। প্রতি বছর তাঁর জন্মদিন গান্ধী জয়ন্তী হিসেবে পালিত হয়। আমরা সবাই তাকে শ্রদ্ধা করি তার মহান কাজ ও মহৎ চিন্তাভাবনার জন্য। ধন্যবাদ।